এতগুলো ভুল করলে কখনোই আপনার তেলাওয়াতকে শুদ্ধ বলা যাবে না। আপনি যদি কোরআন সহিশুদ্ধ করে শিখতে চান, আজকের ভিডিওতেই এমন একটি নিয়ম শেয়ার করব যেই নিয়মটি শেখার মাধ্যমে এবং এমন একটি টেকনিক শেয়ার করব যেই টেকনিক শেখার মাধ্যমে আপনি খুব দ্রুতই সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভাই শেয়ার করবেন যাতে করে এই ভিডিওগুলো দেখে সবাই সহিশুদ্ধ করে কোরআন শিখতে পারে, এটা আপনার সব লাভ হবে। তো আসুন, এখানে নুন সাকিন এবং এখানে তানভিন লেখা হয়েছে। তো কোরআনের হাজার হাজার জায়গায় নুন সাকিন এবং তানভিন এবং মিম সাকিন রয়েছে। এইগুলো নিয়েই নিয়ম কানুন, গুরুত্বপূর্ণ নিয়ম কানুন। আপনি যদি এই নিয়মগুলো শেখেন তাহলে আপনার কখনোই অশুদ্ধ তেলাওয়াত হবে না। আমি এমন একটি নিয়ম শেয়ার করব আপনাকে। এই নুন সাকিন, তানভিন এবং মিম সাকিনকে নিয়ে অনেকগুলো নিয়ম রয়েছে। আমি এমন একটি নিয়ম শেয়ার করব, সবগুলো নিয়ম বল শিখতে হবে না, এমন একটি নিয়ম শিখবেন যেটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই নুন সাকিন এবং তানভিন, এই মিম সাকিন কখন গুন্নাহ করে পড়া যায় এবং কখন গুন্নাহ করে পড়া যায় না। হ্যাঁ, এখানে নুন সাকিন এবং তানভিন রয়েছে। নুন সাকিন এবং তানভিনকে উদ্দেশ্য করে উনত্রিশটি হরফের কথা বলবো। উনত্রিশটি হরফের ভিতরে আটটি হরফ, আটটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই নুন সাকিন এবং এই তানভিনের পরে দেখতে পান তাহলে এই নুন সাকিনকে এবং তানভিনকে কখনোই গুন্না করতে পারবেন না। আটটি হরফ হচ্ছে হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আটটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই নুন সাকিন এবং এই তানভিনের পরে দেখতে পান তাহলে এই নুন সাকিনকে এবং তানভিনকে কখনোই গুন্না করা যাবে না। হ্যাঁ, এই আটটি হরফ বাদে, উনত্রিশটি হরফের মধ্যে থেকে আটটি হরফ বাদে বাকি যে হরফগুলো রয়েছে সেইগুলোর মধ্যে থেকে যে কোনো একটি যদি এই নুন সাকিন এবং এই তানভিনের পরে আসে তাহলে আপনি এই নুন সাকিনকে এবং এই তানভিনকে অবশ্য অবশ্যই গুন্না করে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বোঝেন ভিডিওটি থামিয়ে থামিয়ে বুঝবেন। এরপরে মিম সাকিনকে উদ্দেশ্য করে হাজার হাজার নিয়ম রয়েছে, হাজার হাজার জায়গায় এই মিম সাকিন রয়েছে। এই মিম সাকিনকে উদ্দেশ্য করে একটি নিয়ম, গুরুত্বপূর্ণ একটি নিয়ম বলবো। উনত্রিশটি হরফকে উদ্দেশ্য করে একটি নিয়ম বলবো। উনত্রিশটি হরফের ভিতরে বা মিম, উনত্রিশটি হরফের ভিতরে বা মিম এর যে কোনো একটি যদি এই মিম সাকিনের পর দেখতে পান তাহলে এই মিম সাকিনকে অবশ্যই গুণনা করবেন। এবং বা মিম বাদে উনত্রিশটি হরফের ভিতরে বা মিম বাদে যতগুলো হরফ রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটি হরফ যদি এই মিম সাকিনের পর আসে তাহলে কখনোই গুণনা করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই নিয়মগুলো এভাবে প্রয়োগ করবেন যেভাবে বললাম। এরপরে আমি এমন একটি টেকনিক শেয়ার করবো যেটির মাধ্যমে আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। হ্যাঁ, এখানে এটা প্রথমে আমি দুটি আয়াত তেলাওয়াত করে নিচ্ছি, তারপরে কতগুলো ভুল কিভাবে হয় সেটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ইয়াসিন, এখানে ইয়া অবশ্যই এক আলিফ টানবেন খাড়া জবর হওয়ার কারণে, আর এখানে সিন অবশ্যই চার আলিফ টানবেন এরকম মোটা চিহ্ন দেখা মাত্রই। ওয়াল কুর, এখানে অধিকাংশ লোক বলে কুর, কফ এনে বলতে হবে কুর। এরপরে অধিকাংশ লোক হাকিম বলে, আপনি বলবেন হাটি চাপ দিয়ে হাকিম, তাহলে আপনার শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে ইন অবশ্যই অজীব গুণনা করবেন, এরকম মিমে বা নুনে যদি আপনি এরকম কালাওয়ালা তাসদিদ চিহ্ন দেখেন অবশ্যই অজীব গুণনা করতে হবে। এখানে অধিকাংশ লোক আলা বলে, এখানে আলা বলা যাবে না, বলতে হবে আলা, আইনটি চাপ দিয়ে। এখানে তিন গুণনা অবশ্যই করবেন, কেননা মিমে বা নুনে যদি তাসদিদ দেখেন তাহলে অবশ্যই গুণনা করবেন। এখানে মুস্তাকিম, এখানে কফটি কাফ এনে উচ্চারণ করা যাবে না, এখানে কফ বলতে হবে কিম। এরপরে এখানে তান কখনোই বলবেন না, এখানে তাং গুণনা করে বলবেন, যেমনটি এখানে বলেছি যে নুন সাকিন এবং তানবিনের পরে আটটি হরফ বাদে যে কোনো একটি হরফ আসলে গুণনা করে পড়তে হবে। এখানে যা আসছে তানজিল আল আজি, এখানে আজি বলবেন না, এখানে আইনটি এনে আজি বলবেন। রহিম, এখানে রহিম বলা যাবে না, রহিম বলবেন। এখানে লিতুন বলা যাবে না, লিতুং গুন্না করে বলবেন। যেই নিয়মটি এখানে, এই নিয়মটি যদি বোঝেন এই নিয়মগুলা খুব সহজেই বুঝতে পারবেন এবং আপনি দ্রুত রিডিং করবেন। এই টেকনিকটি শেয়ার করছি, মনে রাখবেন। এখানে ধরেন অল কোরআন বানান করলেন, এই বানান করার পরে আপনি পাঁচ ছয়বার করে এরকম পরে উচ্চারণ করবেন। প্রথমে একবার বানান করলেন, তিনবার করে উচ্চারণ করবেন। পরের শব্দ একবার বানান করলেন, তিনবার করে উচ্চারণ করলেন। পরের শব্দ একবার বানান করলেন, তিনবার উচ্চারণ করলেন, যার ফলে এই শব্দগুলো আপনার কমন হয়ে যাবে, আপনার পরিচিত হয়ে যাবে। যখন আপনি তেলাওয়াত করবেন, যখন এই শব্দগুলো সামনে আসবে তখন তো আপনি দ্রুতই রিডিং পড়তে পারবেন। এরকম যদি আপনি দশ বারো দিন পড়েন তাহলে আপনি রিডিংয়ে আপনি পাকা হয়ে যাবেন, আপনি খুব দ্রুতই রিডিং পড়তে পারবেন। আর এই নিয়মগুলো এভাবে প্রয়োগ করবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।